আমার পিছে পিছে যাচ্ছে, দেখতেছেন প্রস্রাব করি, কোন পাশ দিয়ে আমার প্রস্রাব বেরোইতেছে, কিরকম হয়ে বেরোইতেছে, প্রস্রাব করার সময় আমি কি করতেছি। তো যখন আমি তার বিছানায় যাই শোয়ার জন্য, আসলে আমি তখন দেখি সে বয়সে বুড়ো হইলে কি হয়েছে, জোয়ানের চেয়েও অন্য রকমের। তার যে জিনিস মানে দেখে মানুষে পাগল হয়ে যাবে, এত মোটা আর এত বড় আর এত স্ট্রং হয়ে দাঁড়ায় আছে। একদিন একটা ভাই আমারে বলতেছে, আমাদের পাশের গ্রামের, যে তুই তোরা এত কষ্ট করিস, এখন কি মানুষ এত কষ্ট করে? তো আমি বললাম যে কেন ভাই, কষ্ট ছাড়া কি করব, আজকে কষ্ট ছাড়া তো কোনো উপায় নাই, কেননা আমাদের আমরা গরিব, আমরা গরিব, আমাদের কষ্টটা পাওয়াই স্বাভাবিক। কয় পাগল, এখনের যুগে গরিব থাকে না, এখনের যুগে অনেক কাজ আছে, কাজ করলে মানুষ কি গরিব থাকে? গরিব থাকে না। তো আমি বললাম কেম এমন কি কাজ আছে? কয়, তো বলতেছে তুই কি বিদেশ যাবি? তুই যদি বিদেশ যাস তাইলে আমি তোরে বিদেশ পাঠাই। তো বললাম বিদেশ, বিদেশ যাব, বিদেশ কে নেবে আমারে, আর বিদেশ যাওয়ার মতো তো টাকা নাই আমার। বলতেছে কেন, আরে আজকাল বিদেশ যেতে টাকা লাগে না, তুই যাবি নাকি এটা বল। তো আমি বললাম আচ্ছা যাব। তো যখন সে আমার এই কথাটা বললো, আসলে নিজেরই ভাবলাম যে আজকা আমার যদি টাকা পয়সা থাকে তাহলে মনে হয় আমার পিছে লোক থাকবে, আর যদি টাকা পয়সা না থাকে আমার কেউ ভালোবাসবে না। তো যাই হোক, যদি টাকা হয় তাহলে যাই, বিদেশে যেয়ে যদি কিছু টাকা ইনকাম করতে পারি আমার সংসারও চলবে, আমিও স্বাবলম্বীভাবে চলতে পারবো, ফিরতে পারবো। তারপরে ধরেন তার কথাতে আমি রাজি হয়ে বিদেশে যাই। যাওয়ার পরে আমার একটা বাসায় কাজ দেয়। কিসের কাজ? একটা বৃদ্ধ দাদু আছে, বৃদ্ধ বলতে ভুল, তার মানে চলে ফিরে বেড়াইতে পারে ভালোই, প্রায় ষাট পঁয়ষট্টি বছর বয়স হবে, তার থেকে কম ছাড়া বেশি হবে না, এরকম একটা লোক। তার মানে তার দেখাশোনা বলতে কি, তার খাবার দিতে হবে, আর ওষুধ পানি এটা টাইম টু টাইম দিতে হবে, আর যে সে মানে তার সঙ্গে গল্প করতে হবে, মানে সে একা একা থাকে তো, যাতে একা না থাকে সেই কারণে। তো আমি কথায় তার কথায় মানে যাই, যাওয়ার পরে আমি এই ডিউটিটা আমারে দেয়। তো এই ডিউটি করতে আমার আসলে ভালোই লাগতেছে, কেননা দেশ গ্রামে তো কাজ করছি, কাজ করছি না। তো এরকম করে এক সময় একদিন আমি হলো কি যেন ঘর মুছতেছি, ঘর মুছলে হে দাদু আমার দিকে অন্য দৃষ্টিতে, করুণ দৃষ্টিতে তাকায় রয়েছে। মানে সে যে কিভাবে তাকায় রয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি বললাম যে কি হয়েছে, আপনি এভাবে তাকায় রয়েছেন কে? আরে তোরে দেখতেছি, তোরে দেখতে না সেই লাগতেছে, তোরে যত দেখি তত আমার ভালো লাগে, আমার মন ভরে না তোরে দেখে।
আচ্ছা এমন কি আছে তোর ভিতরে? তাই আমি বললাম, দাদু আমি আল্লাহর সৃষ্টি জিনিস, আমার ভিতরে এমন কি জিনিস থাকবে, কি আছে আমার ভিতরে? কিছুই নাই। আর তুমি এগুলা কি কও? কয় না, তোর ভিতরে অন্য কোনো জিনিস আছে, না হইলে তোর দেখে আমার আমি ঠিক থাকতে পারি না, আমার ভালো লাগে না। তখন আমি বললাম যে আমার ভিতরে আচ্ছা তুমি কি দেখতে পাও? কই তুই বেতন কত পাস? আমি কই মাত্র বিশ হাজার টাকা। কয় বিশ হাজার টাকা বেতন পাস, আমি তুই আমার কিছু কথা শুনবি? তো আমি বললাম যে কি কথা? যদি তুই আমার কথা শুনস তাহলে আমি তোর বেতন আরো দশ হাজার বাড়িয়ে দেবো। বলে আমি এমন কি কথা দাদু যে আমি শুনলে তুমি আমার বেতন দশ হাজার টাকা বাড়াই দেবে? বলছে হ্যাঁ, আমি তোর বেতন দশ হাজার টাকা বাড়িয়ে দেবো। তো সেই কথাতে আমার একটু মানে আনন্দ লাগলো। আসলে যে লোকে দশটা টাকা কখনো চোখে দেখে নাই, সেই লোক এখন তিরিশ হাজার টাকা সে চোখে দেখবে, তখন কি তার কি তখন লোভ হবে না? আসলে তখন আমি লোভে পড়ে গেছিলাম। লোভে পড়ে তার কথাতে আমি এক পর্যায়ে রাজি হই। রাজি হয়ে রাজি হওয়ার পরে সে আমারে বলে যে আচ্ছা আজকে রাত্রে তুই আমার বিছানায় ঘুমাবি। আমি বললাম ও এইটা? বলে হ্যাঁ এইটা। তাই আমি ভাবছি যে বুড়া সে আর কি মানে একা একা রাত্রে ঘুমাইতে ভয় পায়, সেই কারণে আমার নিচে সমস্যা কি থাক। তো যখন আমি তার বিছানায় যাই শোয়ার জন্য, আসলে আমি তখন দেখি সে বয়সে।